আসসালামু আলাইকুম সবাইকে। ১৯তম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে গ্রন্থগার ও তথ্যবিজ্ঞান সাবজেক্টিভ প্রিলিমিনারি চূড়ান্ত সাজেশন 2025। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা ভিউয়ার্স ১৯তম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলারে পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য এক্সাম রুলস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে প্রিলিমিনারি জেনারেল 200 টাকা এবং প্রিলিমিনারি সাবজেক্টিভ 250 টাকা। আমরা স্কুল পর্যায়ে 2 এবং কলেজ পর্যায়ের উভয় সাবজেক্টের সাজেশন দিয়ে থাকি, যা আপনাদের পরীক্ষার জন্য 90% কমন উপযোগী। যাদের লাগবে যোগাযোগ করুন, স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নাম্বারে মেসেজ করুন বা সরাসরি নাম্বারে কল করতে পারেন। চলে আসি মূল ভিডিওতে। ভিউয়ার্স, স্কুল পর্যায়ে 2 গ্রন্থগার ও তথ্যবিজ্ঞানের পরীক্ষার্থী রয়েছেন, অনেকেই সাজেশনের ডেমো দেখতে চেয়েছেন, বা এই সাজেশনটা কি এমসিকিউ টাইপ নাকি বা কীভাবে তৈরি করেছেন। টোটালি এমসিকিউ টাইপ সাজেশন এবং আপনাদের পরীক্ষায় যে সিলেবাসটা রয়েছে বর্তমানে সেই সিলেবাসে অনুযায়ী তৈরি করা হয়েছে এবং গোছানো একটা সাজেশন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন, যাদের পরীক্ষার্থী রয়েছেন, যদি আপনাদের শর্ট ফাইনাল সাজেশন লাগে তাহলে অবশ্যই কালেক্ট করে নিতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।